বাহ, একদমই লাল, টকটকে লাল।
হয়তো দোকানির লস হবে, নাহলে ক্রেতার লস হবে, কারো না কারো লস স্বীকার করতেই হবে।
আমি ফলের ব্যবসা করি,
ব্যবসা করে সফল কিনা?
ইনশাল্লাহ সফল, ওই খায়ালেই সফল।
তরমুজ কত করে বিক্রি করছেন?
তিনশো তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
এত লাল কি রং দিয়েছেন নাকি?
না রে বাবা, আমরা রং দেওয়ার সিস্টেম কোনো নাই, এটা এগুলো রঙের কোনো সিস্টেম নাই। তরমুজে যা বলে রং দেয়, এরা ভুল কথা বলে। যেহেতু তরমুজ একটা সুইয়ের ঘাই পড়লে ওই জায়গা থেকে পয়সা যাবো গা। এটা আল্লাহ যা সৃষ্টি করছে তাই, কারোর ক্ষমতা নাই যে এত তরমুজটা লাল করবো।
সব কিছুই মোটামুটি স্বাভাবিক আছে, তবে রোজায় যে নিত্য প্রয়োজনীয় জিনিস আছে ওই জিনিসগুলোর দাম বাংলাদেশে রোজার মৌসুম আসলে বেড়ে যায়। এটা লাল মিষ্টি, এটা অ্যাকুরেট করে মিলানোটা খুব দায়। কেউ এটার মধ্যে ঢুকে নাই বলতেও পারবে না। হয়তো দোকানির লস হবে, নাহলে ক্রেতার লস হবে, কারো না কারো লস স্বীকার করতেই হবে। তাইলে আপনি কাঙ্ক্ষিত পণ্য নিতে পারবেন, ঠিক আছে। উনি যদি দিতে না চায় তাহলে আমি নিতে পারবো না, এটা স্বাভাবিক। তো আমার ভাগ্যে আসিল এরকম হয়েছে, আর না থাকলেও হয়তো বা কম বেশি করে কম্পেয়ার করে নিতে হইতো।
কাটা নিমো আর কি, অর্ধেক নিমো, অর্ধেক নিমো, অর্ধেক।
ভালো দেখে একটা ভাই, ভালো দেখে একটা তরমুজ অর্ধেক নিবেন তো, আর আর বাকি অর্ধেক?
হ্যাঁ, বাকি অর্ধেক বেচবো অন্যজনের কাছে।
অর্ধেক কত টাকা দিন?
অর্ধেক কত নিব?
আমি অর্ধেক বেশি না তো।
অর্ধেক বললে বেচে না। কত অর্ধেক? একশো টাকা হইব আর কি।
না, তিনশো টাকা হলে তো দেড়শো টাকা হবে।
হ্যাঁ, দেড়শো টাকা, দেড়শো টাকা।